দাদা এখন পেয়ারা পেড়ে ক্যাচ ধরে নিয়েছে, তাহলে দেখেছো?
তুমি এটাই করতে চাইছিলে?
হুম,
আমার মা কিন্তু এই মানে গাছের
এই যে এই পেয়ারাগুলো হেভি।
আমরা আমরা ছোট মোল্লাখালীর
ও পেয়ারা, ও পেয়ারা ফেলে দেবেন, খাবেন না।
হ্যাঁ
এই পেয়ারাটা খান, ও পেয়ারা খাবেন না, আমি বলছি।
বাণীকান্ত মোড়ে, ছোট মোল্লাখালীর
হ্যাঁ, পোকা আছে নাকি?
না না,
ও ওই গাছের
আপনি ওখানে আসো,
এই পেয়ারাটা এত ভালো, ও পেয়ারা খাবেন না, আমি বলছি।
পেয়ারা? আচ্ছা আচ্ছা,
এই নাম তিনজনের তিন কোটি।
সুন্দরবন থানার কোস্টাল এরিয়াতে ছোট মোল্লাখালীর বাণীকান্ত মোড়ে এসেছি। প্রোগ্রাম শেষে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছেন, তার আগে একটু ফ্রেশ হওয়ার জন্য পুকুর পাড়ে এসে দেখলাম যে অনেকগুলো পেয়ারা গাছ আছে।
এখন পেয়ারা খাচ্ছি আমরা, পেয়ারা খাচ্ছি।
পুকুরও দেখা হচ্ছে।
তার চিন্তা ভাবনা করে দেখলাম যে যেহেতু ন্যাচারাল জিনিস আমাদেরকে খেতে হবে, সেই ন্যাচারাল জিনিসের মধ্যে পেয়ারা কিন্তু ক্যালসিয়ামযুক্ত এবং হাই মেডিসিনযুক্ত খাবার, মানে হাই ফুড হাই প্রোটিনযুক্ত খাবার। সেই খাবার খেয়ে আমরা কিছুটা হলেও এনার্জিটাকে বাড়ানোর চেষ্টা করছি। আর তার মধ্যে দিয়ে আমি একটা পেয়ারা কামড় দিচ্ছি।
দাদা যে পেয়ারা দিয়েছে ওটা খাই,
তো আমিও সেম জিনিস পেয়ারাই খাচ্ছি, কিন্তু সাথে সাথে আমাদের যেটা কাজ সেটা হচ্ছে পুকুর চেক করা, জল চেক করা, মাটি চেক করা।
ওইটা খা,
আমি অলরেডি পুকুরটাও দেখছি, প্লাস সাথে সাথে কিন্তু এখান থেকে যেটা বোঝার চেষ্টা করছি, আমাদের যিনি কীর্তিবাসবাবু রয়েছে ওনার তিনটে ফিশারি আছে।
হয়ে যাবে।
তো সামনে একটা পুকুর আছে যেটা আমরা ডিম করাবো এবং ওখান থেকে এনে এটা পালন করব।
হুম।
এখান থেকে কিন্তু যে বড় ফিশারি সেটা কিন্তু আমরা সেখানে আমরা করবো, সেটা হচ্ছে মার পুকুর। মোটামুটি তিন চার মাসের কালচারের মধ্যে, মানে বছরে তিনটে বার কিন্তু আমরা ময়নার মতো করে কিন্তু আমরা এই মোল্লাখালিতে চাষ করাতে পারবো, সেই প্ল্যানিংগুলো করছি। সাথে সাথে কাজের সূত্রে কিন্তু আমাদের অনেক জিনিস হয়, যেটা হয় বিভিন্ন জায়গা চেনা, বিভিন্ন জায়গার পরিবেশ সম্বন্ধে বোঝা। তো এখানে এসে একটা জিনিস জানতে পারলাম যে গ্রাম্য যে কালচার সেটা কতটা বেটার আমাদের শহরের থেকে। কারণ যে শহরের মধ্যে আমরা থাকি, সে যে পরিবেশের মধ্যে থাকি, সেই যে ধুলো পরিবেশের থেকে কিন্তু যে আজকে এখানে যে নিঃশ্বাসটা নিচ্ছি না, যে কতটা বেটার, সেম উদ্দেশ্য নিয়েও কিন্তু আমরা সোশ্যাল ওয়ার্ক করছি, যেটা হচ্ছে কেমিক্যালের বিরুদ্ধে লড়াই করছি, অর্গানিকের উপরে কাজ করানোর চেষ্টা করছি। তো অর্গানিকের সঙ্গে আপনারা যুক্ত হন, যারা রিটায়ার পারসন, যারা বিভিন্ন মাস্টারি বিভিন্ন জায়গায় আপনারা ছিলেন, তারা আপনারা আমাদের সঙ্গে যুক্ত হন, মাছ চাষটা শিখুন এবং সেখান থেকে কিন্তু আপনিও আরও দশজন মানুষকে শেখান। বাড়ির বাচ্চা, আশেপাশের ছেলেদের যদি কাজ না থাকে, স্যালারিতে আমাদের সঙ্গে যুক্ত করান এবং তাদের ভবিষ্যৎ নির্মাণের জন্য দায়িত্ব নেবে C H Aqua Biotech. Thank you so much সবাইকে। আমি আরও একটা জিনিস আপনাদের কাছে তুলে ধরবো, শুধু আমি একা নয়, আমরা এখানে তিনজন আজকে উপস্থিত আছি। যেমন আমাদের এখানে হ্যাঁ রাজীববাবু রয়েছে,
এদিকে আসো, এদিকে। আমরা সব এখন দুপুরবেলা পেয়ারা খাচ্ছি।
আমাদের পলাশ স্যার রয়েছে। তো আমি রাজীববাবু থেকে কিছু জিনিস আমরা জানবো।
তো আমরা বিগত দিনে আমরা বহু জায়গায় গেছি, বহু জায়গায় আমরা ভিজিটে গেছি, চাষির কাছে গেছি। তো এই জায়গাটা একটু আলাদা রকম এই কারণেই, এটা বিস্তীর্ণ একদম সুন্দরবন এলাকার মধ্যে, যেখানে আমরা বহু দূর দূরান্ত থেকে লোক এখানে আসে ঘুরতে সুন্দরবন। তো সেই সুন্দরবনের একটা এলাকায় আমরা এখন কিন্তু আছি এবং সুন্দর একটা পরিবেশের মধ্যে গাছ থেকে আমরা পেয়ারা পেড়ে খাচ্ছি এই দুপুরবেলায়। তো খুবই ভালো লাগছে। তো আগামী দিনে আরও ভালো ভালো জায়গা আপনাদেরকে দেখাবো। এবং আজকে যে জায়গায় উপস্থিত আছি এই জায়গায় আমরা তিনজন আজকে আছি, আমি আমি আছি, পলাশবাবু আছেন, সুনীলবাবু আছেন। তো এখানে আমরা একটা প্রোগ্রামে এসেছিলাম, প্রোগ্রামটা সাকসেস হয়েছে। তো সেই ক্ষেত্রে এখানে দুপুরে এখন একটু বিশ্রাম নেওয়ার সময় আমরা একটু বাগানের দিকে এসে পেয়ারা খাচ্ছিলাম গাছ থেকে পেড়েই নিজেরাই। তো সেই জিনিসটা আপনাদের সামনে তুলে ধরা এবং চাষিদের উদ্দেশ্যে বার্তা এবং আগামী দিনের প্রজন্মের জন্য কিছু বার্তা আমরা এখানে শেয়ার করলাম আপনাদের সামনে। তো আজকে আমরা এইটুকুই এনজয় করছি এখানে, আপনাদেরকেও শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। তো পেয়ারা কেমন লাগলো যেটা দাদা যেটা দাদা লাস্টে দিল দাদাকে?
অসাধারণ, অসাধারণ, অসাধারণ,
পেয়ারাটা সেই টেস্টি, মনে হয় একটা খেয়েছি কিন্তু মনে হচ্ছে না অনেকগুলো খেতে ইচ্ছা করছে।
একদম মনে হচ্ছে গাছটা তুলে নিয়ে যাই, এত সুন্দর পেয়ারা।
সেই জন্যেই আমরা নেক্সট টাইম মানে যখনই কৃত্তিবাসবাবুর সঙ্গে দেখা করব, সঙ্গে সঙ্গে বলবো যে পেয়ারাটা যদি আপনি আমাদেরকে শেয়ার করেন,
বা একটা করে চারা গাছ অন্তত করে দিন, আমরা নিয়ে গিয়ে লাগাবো।
হ্যাঁ শেয়ার করেন, আমরা যদি বায়ো অর্গানিক ডিএপি দিয়ে সেইটাকে গাছটাকে উজ্জীবিত করে ভালো ফসল ফলাতে পারি, আমাদের অর্গানিক মেডিসিন, সেই অর্গানিক মেডিসিন দিয়েই যাতে ভালো ফসল ফলাতে পারি তার জন্য চেষ্টা করব।
একদম
এবং কৃত্তিবাসবাবুকে এই জিনিসটা নিয়ে আমরা জানাবো যাতে ভবিষ্যতে পেয়ারা গাছ যেন এখান থেকে সমস্ত চাষিদেরকে আমরা প্রোভাইড করতে পারি।
একদম একদম একদম
Thank you,
একদম রাইট কথা, একদম রাইট।
একদম একদম।
Thank you.
তো দেখতে পাচ্ছেন আমরা এখন এই পরিবেশের মধ্যে আছি, চারিদিকে গাছপালা। তো আমরা একটা পুকুর পাড়ে এসে দাঁড়িয়ে আছি, যেখানটায় ঘাট আছে এবং পাশেই পেয়ারা গাছ।